নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. মাসিক রাশিফল। আজকের আলোচ্য রাশি মিথুন। যাদের মিথুন রাশি তাদের জন্য যেমন এই ফল, যাদের লগ্নটি মিথুন, অন্য যে কোনো রাশি এই ফল কিন্তু তাদের সঙ্গেও মিলবে। যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। চলে আসবো জুন মাসের মাসিক ফলে। আপনারা ইতিমধ্যেই হয়তো জেনেছেন যে মার্চ মাস থেকে চারটি মেজর প্ল্যানেটের কিন্তু গোচর পরিবর্তন হয়েছে। দেবগুরু বৃহস্পতি, যিনি আপনাদের সপ্তম এবং দশম অধিপতি, কেন্দ্রপতি, তিনি একদম রাশি তথা লগ্নে উপস্থিত হয়েছেন। শনিদেব চলে এসেছেন আপনাদের দশম ক্ষেত্রে, নবমে রাহু এবং তৃতীয় কেতুর পদার্পণ ঘটেছে। এছাড়া অন্যান্য প্ল্যানেট যেমন যেমন পরিভ্রমণ করে শর্ট টার্মে তেমন তো করবেনই। তাহলে কি ফল আসতে পারে জুন মাসে? প্রথমেই হেলথ পার্ট। জুন মাসের প্রথম ছদিন, ছ তারিখ পর্যন্ত মিথুন রাশি মিথুন লগ্নের জাতকদের বলবো শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়ার প্রয়োজন থাকবে। তারপর থেকে মোটামুটি শরীর সুস্থতার দিকে যাবে বা শরীর স্বাস্থ্য নিয়ে তেমন চিন্তার কোনো কারণ দেখা যাচ্ছে না। তৃতীয় চলে যাচ্ছেন মঙ্গল, সঙ্গে কেতু। মঙ্গল কেতুর দিকে যাচ্ছেন, কেতু মঙ্গলের দিকে আসছেন এবং সেখানে রাহুর দৃষ্টি পড়ছে, যার জন্যে বাহু মূলে, মানে যেখানে আমাদের হাতটা যেখান থেকে শুরু হচ্ছে ওই জায়গায় কোনো রকম ধাক্কা বা আঘাত থেকে একটু সতর্ক থাকবেন বা সাবধান থাকার প্রয়োজন আছে। মা বাবা এদের স্বাস্থ্য মোটামুটি ঠিকই থাকবে আশা করছি। তাদের নিয়ে উদ্বেগের তেমন কোনো বড় ধরনের উদ্বেগের কারণ আমি অন্তত দেখছি না। মায়ের ক্ষেত্রে হয়তো কোনো ব্যথা যন্ত্রণা, দাঁতের কোনো সমস্যা বা অ্যালার্জিক কোনো ব্যাপার স্যাপার টুকটাক ভোগাতে পারে, এই নিয়ে কোনো চিন্তার কারণ নেই। হাড় রিলেটেড কোনো সমস্যা আসতে পারে, কিন্তু ওই আর কি টুকটাক খুচরো। সন্তানদের ক্ষেত্রেও কিন্তু তেমন কোনো রকম চিন্তা ভাবনার কারণ দেখা যাচ্ছে না, বরং সন্তান ক্ষেত্র কিন্তু শুভ দেখাচ্ছে। সন্তানদের কোনো কারণের জন্যে আপনারা সম্মানিত হতে পারেন। সন্তানদের জন্যে বা তাদের কোনো কর্মপ্রাপ্তি বলুন বা তাদের ক্ষেত্রে কোনো রকম ডেভেলপমেন্ট বলুন সন্তানদের, সেটা কিন্তু হওয়ার সম্ভাবনাও থাকছে। চলে আসবো ভাইটাল পার্ট, অর্থ।
দেখুন, প্রথম কথাই যেটা বলবো সেটা হচ্ছে অর্থ, এই ব্যাপারটা জুন মাস মোটামুটি কিন্তু খুব খারাপ থাকছে না, বেটার থাকবে, অবশ্যই বেটার থাকবে পনেরো তারিখের পর থেকে। তৃতীয় পতি রবিদেব, তিনি পনেরো তারিখের পর থেকে আপনাদের রাশি তথা লগ্নে উপস্থিত হচ্ছেন এবং একাদশে উপস্থিত রয়েছেন শুক্র। সামগ্রিকভাবেই কিন্তু শুভ ফলের আশা করতে পারেন। সারা মাসে মোটামুটি আর্থিক দিক থেকে খুব খারাপ কিছু চলার কথা নয়। তো পনেরো তারিখের পর থেকে সময়টা বা আর্থিক ক্ষেত্রটা আরেকটু ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে। তো টাকা আসে কোথা থেকে? নাই চাকরি, নাই ব্যবসা, নাই self profession. Self profession excellent ফল দেবে জুন মাসে। বিশেষ করে যারা কালচারাল লাইনে আছেন, ক্রিয়েটিভ লাইনে আছেন, তারা খুব সুন্দর ফল পাবেন। যারা বিজনেসের মধ্যে ধরুন কোনো রকম কাপড় রিলেটেড, বস্ত্র রিলেটেড এই ধরনের কিছু ব্যবসা করেন, বা শয্যাদ্রব্য, বিছানা রিলেটেড শয্যাদ্রব্য সেই ধরনের ব্যবসা করেন, নার্সিংহোমের ব্যবসা করেন, সুগন্ধির ব্যবসা করেন, বিলাস দ্রব্যের ব্যবসা করেন, তারা কিন্তু এক্সেলেন্ট ফল পাবেন জুন মাসে। চাকরির ক্ষেত্রটা কেমন থাকবে? চাকরির ক্ষেত্র দেখুন, দীর্ঘদিন ধরে মোটামুটি আমি বলতেই পারি নয় নয় করেও প্রায় দেড় বছর, বিগত দেড় বছর সময়টা চাকরির ক্ষেত্রের মিথুনের ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো ছিল না, সেটা বলাই যায়। কর্মক্ষেত্রের কলিগদের সমস্যা, কলিগদের শত্রুতা, যূথবদ্ধ শত্রুতা আপনাকে নানাভাবে বিপাকে, মানে মিথুনকে কিন্তু মিথুনকে নানাভাবে বিপাকে ফেলার চেষ্টা করেছে। এই ফলটা বেশি পেয়েছেন মিথুন লগ্নের জাতকরা। কমেন্টসে জানাবেন এরকম ঘটনা আপনাদের জীবনে ঘটেছে কি না। সেই ফলটা কিন্তু আস্তে আস্তে রিডিউস করবে, কমবে, এবং কর্মক্ষেত্রটা একটা স্টেবল জায়গায় কিন্তু আসছে। নিশ্চিতভাবে একটা স্টেবল জায়গায় আপনারা এটা ফিল করতে পারবেন। আপনাদের অষ্টমপতি এবং নবমপতি ভাগ্যপতি তো শনিদেব, তিনি দশমে যেহেতু প্রবেশ করেছেন, কর্মক্ষেত্রের একটা উন্নতি ডেফিনেটলি আপনারা দেখবেন। কিন্তু তিনি অষ্টমপতিও, কিন্তু যেহেতু এই ঘরটি দেবগুরু বৃহস্পতির ঘর, সেহেতু খুব নেগেটিভ ফল কিন্তু গ্রহরাজ শনিদেব দেন না বা দেবেন না। ফলে ডেভেলপমেন্ট আশা করতে পারবেন।
ষষ্ঠপতি কেতুযুক্ত রাহুদৃষ্ট তৃতীয়, ফলত যেটা হওয়ার সম্ভাবনা আছে, মাথাটা ঠান্ডা করে কর্মক্ষেত্রে কিন্তু চলতে হবে, কারণ কেউ কেউ মাঝে মাঝে কোনো রকম ব্যাড কমেন্টস এটা কিন্তু পাশ করতে পারে, আপনাকে একটু উত্তেজিত করতে পারে। সেই জায়গাটায় মানে এই প্রভোকেশনে একদম পা দেওয়া চলবে না। এটা করে কি করবে, হায়ার অথরিটির কাছ থেকে আপনাদেরকে চাপ খাওয়ানোর ব্যবস্থা করবে, কিন্তু এইটা খুব একটা যদিও সাকসেসফুল হবে না, আলটিমেট হবে না, তবু এই দিকটা একটু সতর্ক থাকার প্রয়োজন আপনাদের থাকছে। যাদের কোনো রকম প্রমোশন ডিউজ হয়ে রয়েছে তার প্রক্রিয়া কিন্তু শুরু হতে পারে জুন মাস থেকে, বা ইতিমধ্যেই শুরু হয়েছে। এইটা কিন্তু ডেফিনেটলি আসবে। অনেক মিথুন চাকরি খুঁজছেন, এতদিন কিন্তু চাকরি পাননি, নতুন কর্মক্ষেত্রে প্রবেশের সুযোগ সেটাও কিন্তু মিথুনের ক্ষেত্রে আসার সম্ভাবনা থাকছে জুন মাসে। একটু এফোর্ট দিন কর্মক্ষেত্রে। ব্যক্তিগত জন্মছকে যদি চাকরির যোগ থাকে, এই সময়টা কিন্তু কাজে লাগতে পারে আপনাদের, একটু দেখে নিন। চলে আসবো সম্পর্ক ক্ষেত্র। সপ্তম ক্ষেত্রে সপ্তমপতির দৃষ্টি, রাশিতে বুধ মানে সক্ষেত্রী বুধ থাকছে এবং পনেরো তারিখের পর থেকে থাকছে রবিদেব। পনেরো তারিখের পর থেকে দাম্পত্য ক্ষেত্রে ইগো রিলেটেড কোনো সমস্যাকে ধারে পাশে আসতে দেবেন না। হুম মোটামুটি দাম্পত্য ক্ষেত্র ঠিকই থাকছে, ভালোই থাকছে। প্রেমের ক্ষেত্র তো একদম মাখন মসৃণ হয়ে থাকবে, এই নিয়ে কোনো সমস্যা নেই, কার্যত নেই। মিথুন নতুন প্রেমে পড়তে পারেন এবং যার সঙ্গে প্রেমে পড়তে পারেন তার বাহ্যিক সৌন্দর্যটা কিন্তু যথেষ্ট ভালো হবে। তো যদি এরকম আসে লাক ট্রাই করে নিতেই পারেন, সেক্ষেত্রে তো কি আর বলবো। প্রেমের ক্ষেত্রটা কিন্তু মসৃণ থাকছে, অন্তত জুন মাসে তো থাকছেই। ভাই বা বোন, ছোট ভাই বা ছোট বোন, তাদের ক্ষেত্র থেকে কোনো রকম ঝুট ঝামেলা এলে সেটাকে আলোচনার মাধ্যমে মেটাতে হবে। তাদের দিক থেকে কোনো রকম কিন্তু গণ্ডগোল আসতে পারে, সমস্যা আসতে পারে। হ্যাঁ, তো সেই ব্যাপারটা একটু হ্যান্ডেল উইথ কেয়ার, একটু ঠান্ডা মাথায়, আপনি তো দাদা বা দিদি, তো একটুখানি ঠান্ডা মাথায় সেটাকে মেনটেন হ্যান্ডেল করতে হবে। পারিপার্শ্বিক ক্ষেত্রটা তুলনামূলকভাবে কিন্তু খারাপ দেখাচ্ছে না, ভালোই দেখাচ্ছে। প্রতিবেশীদের একটা ঠান্ডা হিংসা, এটাই বলি, ঠান্ডা হিংসা থাকবে, কিন্তু তাতে বিশেষ গুরুত্ব দেওয়ার কারণ নেই, আর তাতে কিন্তু খুব একটা কিছু এসে যাবে না, যার জন্য অত পাত্তা দেওয়ারও দরকার নেই। সেই অর্থে বলবো যে ঠিকই আছে, অসুবিধে তেমন কিছু হওয়ার কথা নয়। ফ্রেন্ড সার্কেল সেটা মোটামুটি ঠিকই আছে, তেমন অসুবিধা হওয়ার কোনো কারণ দেখা যাচ্ছে না। এইবার আইন আদালত কোর্ট কাছারি, আইন আদালত কোর্ট কাছারির ক্ষেত্রটা তুলনামূলকভাবে পনেরো তারিখের পর থেকে কিন্তু বেটার দেখাচ্ছে। পনেরো তারিখ পর্যন্ত সরকারি ক্ষেত্রে কোনো রকম প্রতিবন্ধকতা তৈরি হতে পারে। পনেরো তারিখের পর থেকে সব ক্ষেত্রেই, মানে সরকারি ক্ষেত্রের ফল আপনার অনুকূলে আসার প্রভূত সম্ভাবনা থাকছে। যারা বাড়ি ভাড়া দেন বা বাড়ি ভাড়াতে থাকেন, যদি কোনো রকম ভুল বোঝাবুঝি হয় বা কোনো রকম মিসকমিউনিকেশন হয়, সেক্ষেত্রে বলবো আলোচনার মাধ্যমে কিন্তু মেটাতে হবে। ষষ্ঠপতি কেতুযুক্ত, সেখানে রাহু দৃষ্ট, বি কেয়ারফুল। চলে আসবো বিদ্যাক্ষেত্র। মোরাললেস বিদ্যাক্ষেত্র যেটা দেখাচ্ছে, নিম্নবিদ্যা কিন্তু তুলনামূলকভাবে বেশ ভালো। উচ্চবিদ্যা কোনো রকম ভ্রমিত হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। ভ্রমিত মানে ভ্রম তৈরি হওয়া, ইলিউশন তৈরি হওয়া। মনে করলেন আমি এই স্ট্রিম নিয়ে পড়ছি, এটাকে ছেড়ে দিয়ে ওইটা যদি করতে পারি, ওইটাই আমার স্ট্রিম, ওটাতেই আমি সাকসেস পাবো, এই জিনিসটা কিন্তু তৈরি হতে পারে মনের মধ্যে। তো বলবো এটাকে কন্ট্রোল করুন। এতদিন ধরে যে স্ট্রিমের মধ্যে আপনারা চলেছেন সেটাই কিন্তু আপনাদের পক্ষে আদর্শ পথ। এই ভ্রমের মধ্যে পড়বেন না, তাহলে কিন্তু সময় এবং সুযোগ দুটোই নষ্ট হবে। আপনাদের মেন্টার বা শিক্ষক, তাদের দিক থেকে কিন্তু কোনো রকম ভুল ভ্রান্তি হতে পারে, সেটাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার প্রয়োজন নেই। যদি মনে হয় এটা ভুল ভ্রান্তি হচ্ছে, সেটা বিনয়ের সঙ্গে তাদের সঙ্গে একটু আলোচনা করে দেখুন তারা কি বলেন। যারা গবেষণাধর্মী কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ অগ্রগতি দেখাচ্ছে এবং যারা গবেষণার সঙ্গে জড়িত তারা জীবনে সাকসেস পাবেন এই সময়, গেন পাবেন, লাভ পাবেন, সেটা কিন্তু থাকছে।
যারা মনে করছেন স্থাবর সম্পত্তি কিনতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন বা কোনো ভূমি কিনতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, বলবো ছ তারিখের, জুন মাসের ছ তারিখের পর থেকে কিন্তু এই ব্যাপারে অগ্রগতি করা বাঞ্ছনীয়। যা কিছু করবেন জুন মাসের ছ তারিখের পর, তার আগে কিন্তু নয়। তবে গাড়ির কালার কি হবে, কী রকম গাড়ি আপনারা কিনতে চান, এই ব্যাপারটা যদি জানতে চান তাহলে কিন্তু কোনো অভিজ্ঞ কারোর সঙ্গে একটু যোগাযোগ করে নেবেন। মিথুনের অনেকের কিন্তু বিয়ের সম্বন্ধ এসেও বিয়েটা হচ্ছিল না, এই সময় মিথুনের কিন্তু বিয়ের যোগাযোগ আসতে পারে এবং সম্ভব স্থলে বিয়ে হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকছে। কিন্তু যখনই আপনারা কোনো বিয়ের সম্বন্ধের মধ্যে যাবেন বা বিয়ের মধ্যে আবদ্ধ হতে চাইছেন, অতি অবশ্যই জটক বিচার করাতে কিন্তু ভুলবেন না। অনেক সময় আমরা যখন মানুষের সুসময়ে চলে তখন আমরা কিছু না ডেসপারেট হয়ে যাই, তারপরে যখন ভুল করি বা কোনো বিপদে পড়ি তখনই কিন্তু ঈশ্বরের শরণাপন্ন হই। কারণ ঈশ্বর বা দেবতা বা যাই কিছু বলুন, মহাশক্তিশালী যিনি, মহাশক্তিমান, মহাক্ষমতাবান, তিনি একটা সিস্টেম তৈরি করে রেখেছেন। আর জ্যোতিষশাস্ত্র তার কিন্তু একটা সিস্টেম। তো এটা একটা জাস্ট অঙ্ক এবং সেই অঙ্কের মাধ্যমেই কিছু কালারের মাধ্যমে আমাদের জীবন অতিবাহিত হয়। তো সেটাকে যদি আমরা মেনে চলি, যেমন বাস্তুশাস্ত্র, যদি সেটাকে আমরা মেনে এগোতে পারি, তাহলে বাস্তুতে পজিটিভ ভাইবস কাজ করে এবং সেই পজিটিভ ভাইবসে যারা সেই বাস্তুতে বাস করেন তাদের জীবনের অগ্রগতি অনেকখানি হয়। তো যাই হোক, এটা একটু আপনারা দেখে নিন। যারা বিদেশে থাকেন তাদের ক্ষেত্রটা কেমন? যারা বিদেশে থাকেন বা বিদেশে যেতে চাইছেন, আগে প্রথমে বলে নিই, যারা বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রটা কিন্তু মোটামুটি শুভ দেখাচ্ছে। এই সময় বৈদেশিক কোনো যোগাযোগ বাড়তে পারে বা বাড়ি থেকে দূরের কোনো যোগাযোগ বাড়তে পারে এবং তার থেকে কোনো প্রফিট সেটাও কিন্তু আসতে পারে। যারা বিদেশে থাকেন সময়টা তুলনামূলকভাবে অনেকটা অনেকটা কিন্তু আপনাদের পক্ষে আসছে। এই সময়টাকে আপনারা কাজে লাগান। বিশেষত আমি বলবো আবারও সেই একই কথা, তারিখটা ছ তারিখ, ছ তারিখের পর আপনারা উদ্যোগী হন, দেখবেন অনেক বাধা কিছুটা কাটবে। তারপরে যে চেষ্টাটা চালিয়ে জারি রাখবেন, বাকি যেটুকু থাকবে সেই ধাক্কাটা দেখবেন এগিয়ে যাবে পনেরো তারিখের পর এবং জীবনে সাকসেস আসবে। একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম মিথুন রাশি কেমন চলবে, মিথুন লগ্নের কেমন যেতে পারে জুন দু হাজার পঁচিশ। কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।